আসসালামু আলাইকুম। দীর্ঘমেয়াদী অর্থায়ন ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাআল্লাহ। মিস্টার হাসান তার নিকট সঞ্চয়কৃত অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করতে আগ্রহী। যেহেতু তিনি কম ঝুঁকি নিতে আগ্রহী, তাই শেয়ার বাজারে একশো টাকা অভিহিত মূল্যের দুটি বন্ডের কথা বিবেচনা করেন। এই যে অভিহিত মূল্য আমি বুঝাইছি গত ক্লাসেও, এটাকে ম্যাচুরিটি ভ্যালু বলে, ফেস ভ্যালু বলে বা রিকভারি ভ্যালু বলে। আমরা ম্যাচুরিটি ভ্যালুটাই ধরে নিব। নিচে বন্ড দুটি তথ্য দেওয়া হলো, বন্ড এক্স এবং বন্ড ওয়াই। কুপন সুদের হার তোমাদের শিখিয়েছি যে এই যে একশো টাকার উপর যদি তেরো পার্সেন্ট করো তাহলে ক টাকা হয়? তেরো টাকা। এটা হচ্ছে বড় হাতের আয়ের মান। আবার যদি এগারো পার্সেন্ট করো তাহলে কত হবে? এগারো টাকা। এই দুইটাই কিন্তু আয়ের মান। এই অংশটা এক্স এর আয়ের মান আর এই অংশটা ওয়াই এর আয়ের মান, ঠিক আছে। এরপর বাজার মূল্য, বাজার মূল্যকে আমরা সেলস ভ্যালু বলি, সেলস ভ্যালু। ঠিক একই নিয়মে বা মার্কেট ভ্যালু বলা যায়, মার্কেট ভ্যালু বলা যায়, তবে এমবির সাথে মিলে যাচ্ছে তো তোমরা সেলস ভ্যালুটাই বলবা, হ্যাঁ, এসভি বলবা। এরপর লক্ষ্য করো মেয়াদ, একজনের দেখো মেয়াদ মানে আট বছর দেওয়া আছে আর একজনের কোনো মেয়াদ নাই। যেটা মেয়াদ নাই এটা চিরস্থায়ী বন্ড, যার মেয়াদ নাই এই অংশটা চিরস্থায়ী বন্ড, এর ফর্মুলাও ছোট এবং ঝামেলাও কম। যার মেয়াদ আছে সেক্ষেত্রে একটু ফর্মুলাটা বড় হয়। তা আমরা দেখি পরবর্তীতে কি দেওয়া আছে। উল্লেখ্য, মিস্টার হাসানের প্রত্যাশিত আয়ের হার, এই যে প্রত্যাশিত আয়ের হারকে আমরা কেডি বলি বা ছোট হাতের আয় দ্বারাও প্রকাশ করা যায়। অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মিস্টার হাসানের কোন বন্ডে বিনিয়োগ করা উচিত? দেখো বন্ডের বিনিয়োগ, বন্ডে বিনিয়োগ করা উচিত কোনটা এটা নির্ণয় করতে হলে ভ্যালু অফ বন্ড বা বন্ডের মূল্য জানা আবশ্যিক। তাহলে আমরা ভ্যালু অফ বন্ডের ফর্মুলাটি প্রথমে জানা লাগবে। ভ্যালু অফ বন্ড, এই ভ্যালু অফ বন্ডের ফর্মুলা কি, এই ফর্মুলাটি তোমাদের প্রথমে শেখা লাগবে। বড় হাতের আই, এরপর লক্ষ্য রাখবা সেকেন্ড ব্র্যাকেট দিব, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেটটা আমরা আরো একটু ভালো করে দিব। Second bracket one minus one divided by one plus ছোট হাতের আই দিলেও হয়, তবে কেডি দিলে বেশি ভালো হয়, টু the power N. এই অংশকে ওভারঅল আবার কেডি দিয়ে ভাগ।
খুব ভালো করে বোঝো, বড় হাতের I into one minus one divided by one plus K D to the power N divided by K D. ঠিক এর পাশেই আমরা লিখব maturity value one plus K D to the power N. এই হচ্ছে আমাদের যেই অঙ্কের বছর অর্থাৎ মেয়াদ উল্লেখ থাকবে সেই অঙ্কের ভ্যালু অফ বন্ডের ফর্মুলা। এই ভ্যালু অফ বন্ডের ফর্মুলায় আমরা এটা কিন্তু এক্স এর ক্ষেত্রে করতেছি, আমরা এক্স বন্ড করতেছি, এক্স বন্ড। তাহলে আই এর মান আমরা দেখো আগেই লিখেছিলাম, আই এর মান এক্স এর ক্ষেত্রে তেরো টাকা হয়েছিল। তাহলে এই যে তাহলে বড় হাতের আয় নির্ণয় করতে হলে তোমরা আবারও মনে রাখো, এই যে ফেস ভ্যালু থাকে তার সাথে কুপন সুদ দিয়ে গুণ করতে হয়। এবার লক্ষ্য করো এই কেডি কিন্তু দশ পার্সেন্ট দেওয়া আছে আর এন দেওয়া আছে আট বছর। ওকে ফাইন, তাহলে আমরা সমাধান করি। এই যে ওয়ান মাইনাস আবারও one divided by one plus K D, K D দেওয়া আছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে পয়েন্ট টেন দিব, হ্যাঁ, টু the পাওয়ার কত বছর দেওয়া আছে? এইট, তাহলে দেখো এইট দিব, ডিভাইডেড বাই আবারও কেডি, কেডি তাহলে কত percent? Ten percent, zero point ten, second bracket close, plus maturity value ছিল কত টাকা? একশো টাকা, আর নিচে ওয়ান প্লাস কেডি মানে টেন পার্সেন্ট, আবার এখানেও এন এর মান কত? আট বছর। ওকে ফাইন, তাহলে আমরা এখানে সমাধানটা করি। খুব ভালো করে বোঝো, প্রথমে ছিল তেরো টাকা, লিখবো তেরো টাকা। এখন এই অংশের ক্যালকুলেশনটা আমরা তোমাদের একটু দেখাইয়ে দিই, না হলে পরবর্তীতে তোমাদের ঝামেলা হতে পারে। ওয়ান মাইনাস ওয়ান, এই যে অংশ, এই যে মানটা one point ten to the power eight, one point ten to the power eight, এই মানটা আসে আমাদের two point one four, two point one four three five. Okay, এই অংশের সাথে লক্ষ্য করো, এই অংশটাতে ক্যালকুলেশন করলাম, নিচে আবার পয়েন্ট টেন আছে, তাহলে এই যে পয়েন্ট টেন দিব, জিরো পয়েন্ট টেন। ঠিক ম্যাচুরিটি ভ্যালু ছিল কত এখানে? একশত টাকা। এবার লক্ষ্য করো নিচেই এই one point ten to the power eight এর মান করেই তো এসছে two point one four three five. Okay, পরের লাইন এই যে ওয়ান মাইনাস, এটা জাস্ট ভাগ করো, ওয়ান ভাগ two point one four three five, তাহলে আসে জিরো পয়েন্ট, একটু লক্ষ্য করো জিরো পয়েন্ট কত এসছে আমাদের? Four six six five, zero point four six six five divided by point ten.
ঠিক এখন আমরা এই একশো টাকাকে ভাগ করব। একশো ভাগ কত বলতো? Two point one four three five, তাহলে আসে আমাদের ছেচল্লিশ টাকা, হ্যাঁ forty six point six five টাকা। এখানে আবারও লক্ষ্য করো, এখানে তেরো টাকা আছে ইন্টু, এই কাজটা আমরা একের থেকে বিয়োগ করে একবারে ভাগ করে দেবো, হ্যাঁ এক মাইনাস কত? Zero point four six six five, বিয়োগ করে যে মান পাইলাম এবার পয়েন্ট টেন দিয়ে ভাগ করে দেব, ভাগ পয়েন্ট টেন, তাহলে আসলো আমাদের five point three three five. এই মানটা আমরা গুণ করব, করে ছেচল্লিশ দশমিক সিক্স ফাইভ যোগ করে দিব। তো লক্ষ্য করো, তাহলে আমরা এখন এই মানের সাথে গুণ করব, এসছে আমাদের উনসত্তর দশমিক থ্রি ফাইভ ফাইভ যোগ এখানে কত? ছেচল্লিশ দশমিক সিক্স ফাইভ। তাহলে এটা আমরা যোগ করে দিব এখন, যোগ ছেচল্লিশ দশমিক সিক্স ফাইভ, তাহলে আমাদের আসে একশত ষোলো টাকা, একশত ষোলো টাকা। তাহলে ভালো করে বোঝো, এক্স বন্ড থেকে আমাদের যে ভ্যালুটা আসলো একশো ষোলো, কিন্তু এর বাজার মূল্য কিন্তু একশো উনিশ। বাজার মূল্য আছে একশো উনিশ আর আমাদের নির্ণয় হলো একশো ষোলো, কম কম হলে গ্রহণ করা যাবে না, বাজার মূল্য থেকে বেশি হতে হবে, বন্ডের মূল্যটা বেশি হতে হবে। বন্ডের মূল্য যেহেতু কম হয়েছে, এখন আমরা ওয়াই এরটা লক্ষ্য করি। তো ওয়াই এরটা মজার বিষয় হচ্ছে খুবই সহজ, কারণ ওয়াই এর ক্ষেত্রে দেখো কোনো মেয়াদ নাই। যখন মেয়াদ না থাকে তখন ভ্যালু অফ বন্ডের সূত্র দেখো কত সহজ, I by KD, এই হচ্ছে অঙ্ক, আর কিচ্ছু করা লাগবে না। বড় হাতের I K KD দিয়ে ভাগ করলেই ভ্যালু অফ বন্ড চলে আসবে, যখন এন এর মান থাকবে না, তখন এন এর মান নাই। তাই এই ক্ষেত্রে আমাদের আই এর মান কত হয়েছিল? এগারো টাকা। এই যে মানে একশো টাকাকে এই কুপন সুদের হার দিয়ে গুণ করলে বড় হাতের আয় দেখো পেয়েছিলাম এগারো টাকা, আর কেডি কত? Ten percent. তাহলে আমাদের এখানে এগারো টাকাকে টেন পার্সেন্ট মানে পয়েন্ট টেন দিয়ে ভাগ করো, তাহলে এগারো টাকাকে পয়েন্ট টেন দিয়ে আমরা ভাগ করব, একশত দশ টাকা হয়, একশত দশ টাকা। এই দেখো উত্তর শেষ। আমাদের এই যে অঙ্কটা করলাম এটা ওয়াই এর, ওয়াই এর জন্য, ভ্যালু অফ বন্ড ওয়াই এর জন্য অতটুকু জাস্ট। এখন আমাদের কিন্তু একশো দশ টাকা হয়েছে, কিন্তু এর বাজার মূল্য ছিল কত? আশি টাকা। তা বলো এই আশি টাকা থেকে একশো দশ টাকা বড় কিনা? অবশ্যই বড়। যেহেতু বড় তাহলে এই ওয়াইটাই আমরা গ্রহণ করব, কারণ এর ভ্যালু অফ বন্ডটা বড় আছে। এখন আমরা একটু ডেমো দেখি।
এই দেখো এক্স বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করেছে, ভ্যালু অফ বন্ড। আয়ের পর এ দেখো এই ফর্মুলা, তারপরে এই অংশটা ধাপে ধাপে ক্যালকুলেশন করে দেখো একশো ষোলো টাকা এসছে। আর আমাদের বাজার মূল্য ছিল একশো উনিশ, তাই এটা গ্রহণ করা যাবে না। এখন আমরা আরো একটি দেখব ওয়াই বন্ডের ক্ষেত্রে অন্তর্নিহিত মূল্য, এর যেহেতু এন এর মান নাই, এই ফর্মুলা জাস্ট এতটুকু, একশো দশ টাকা, যার বাজার মূল্য ছিল আশি টাকা, আশি টাকার থেকে এই মূল্য বড় মানে একশো দশ, এজন্য আমরা ওয়াই বন্ডে বিনিয়োগ করব, অর্থাৎ মিস্টার হাসানের ওয়াই বন্ডে বিনিয়োগ করা উচিত হবে। তা আশা করি তোমরা সকলেই কিভাবে ভ্যালু অফ বন্ড নির্ণয় করতে হয়, মেয়াদ থাকলে এবং মেয়াদ না থাকলে, দুইটা ফর্মুলাই শিখেছো। এখন যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবা। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।